একলা ঘরে মন আর একলা হয় যখন, তোর উষ্ণ ছোঁয়াতেই আমার জ্বর ভীষণ। একলা ঘরে মন আর একলা হয় যখন, তোর উষ্ণ ছোঁয়াতেই আমার জ্বর ভীষণ। বাইরে বৃষ্টি, মনে ঝড়ের পূর্বাভাস, আজকে রাতে তোর সাথেই আমার সর্বনাশ। একলা ঘরে মন আরো একলা হয় যখন, তোর উষ্ণ ছোঁয়াতেই আমার জ্বর ভীষণ। প্রথম বৃষ্টি ফোঁটা, প্রথম চুম্বন, বৃষ্টি ভেজা সেই প্রথম আলিঙ্গন, মন চিলে কোঠায় ঠকঠকানি দরজা বন্ধ কর, মন চিলে কোঠায় ছটফটানি দরজা বন্ধ কর। একলা ঘরে মন আরো একলা হয় যখন, তোর উষ্ণ ছোঁয়াতেই আমার জ্বর ভীষণ। বাইরে বৃষ্টি, মনে ঝড়ের পূর্বাভাস, আজকে রাতে তোর সাথেই আমার সর্বনাশ। আমার ছোট্ট ঘরের জল রং ছবি, সূর্য পাখি চাঁদ কুঁড়ে ঘর নদী, শুধু তুলি রঙে আঁকা বাকি তরি সে ছবি, শুধু তুলি রঙে আঁকা বাকি তরি সে ছবি। একলা ঘরে মন আরো একলা হয় যখন, তোর উষ্ণ ছোঁয়াতেই আমার জ্বর ভীষণ। বাইরে বৃষ্টি, মনে ঝড়ের পূর্বাভাস, আজকে রাতে তোর সাথেই আমার সর্বনাশ। একলা ঘরে মন আর একলা হয় যখন, তোর উষ্ণ ছোঁয়াতেই আমার জ্বর ভীষণ।